আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আমাদের এক ভাই জানতে চেয়েছেন ফরজ গোসল বিলম্ব করে করলে কোনো সমস্যা হবে কিনা। আরেক ভাই জানতে চেয়েছেন কফিনের মধ্যে লাশ দাফন করা হলে সেক্ষেত্রে আমাদের লাশটা দাফন হবে কিনা। আমাদের আরও এক বোন জানতে চেয়েছেন আয়াতুল কুরসি হায়েজ অবস্থায়, নেফাস অবস্থায় যদি আমরা আয়াতুল কুরসি পড়ি সেক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা। আমাদের এক ভাই জানতে চেয়েছেন এই নামাজের ভিতরে যে আমাদের চুলকানি হয়, যদি আমরা নামাজের মধ্যে চুলকাই সেক্ষেত্রে আমাদের নামাজের কোনো সমস্যা হবে কিনা। এছাড়া আমাদের অনেক ভাই একটা বিষয় খুবই গুরুত্ব সহকারে জানতে চেয়েছেন যে আমরা যে নামাজের ভিতরে এদিক সেদিক আমাদের মন চলে যায়, আমাদের নামাজে কোনো সমস্যা হবে কিনা। সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, নামাজের ভিতরে আমরা মানুষ বলতে ভুল হয়ে থাকি এবং আমাদের নামাজ, আমরা মানুষ দৈনন্দিন যে কাজকর্ম করে থাকি সেই জিনিসটা আমাদের নামাজ এমনকি ঘুমের মধ্যে আমরা অনেক সময় দেখতে পাই। সেক্ষেত্রে আমরা বলবো যে আমরা যখন নামাজে দাঁড়াবো, যে নামাজ যখন পড়বো তখন আমরা একাগ্র চিত্তে নামাজ পড়ার জন্য চেষ্টা করব। মন যদি আমাদের ছুটে যায় আবার মনটাকে নামাজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব এবং সেজদার স্থানে আমাদের সেজদার স্থান দিকে খেয়াল করব। রুকুর সময় রুকুর দিকে আমরা খুবই মনোযোগ সহকারে রুকু করার চেষ্টা করব, সেজদার সময় খুবই মনোযোগ সহকারে সেজদা করার চেষ্টা করব। তাই ইনশাআল্লাহ একদিন দুই দিন এইভাবে আমরা যখন প্রতিনিয়ত নামাজে একাগ্রতার জন্য চেষ্টা করব, আমাদের নামাজের ভিতরে ইনশাআল্লাহ মন চলে আসবে, আমাদের নামাজের মন ফিরে আসবে। এছাড়া আরেকবার জানতে চেয়েছেন যে যদি আমরা ফরজ, যেটা আমরা বিষয়ে আলোচনা করতেছিলাম, আমরা ফরজ গোসল যদি বিলম্ব করে থাকি সেক্ষেত্রে আমাদের কোনো ক্ষতি হবে কিনা। দেখুন, ফরজ গোসল যদি আমাদের হয় সেক্ষেত্রে আমরা সাথে সাথে গোসল করে নেওয়ার চেষ্টা করব। আর যদি বিলম্ব হয়ে যায় ফজর নামাজের পূর্বে আমরা গোসল করে নেওয়ার চেষ্টা করব। আর ঘুমানোর সিস্টেমটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘুমানোর পূর্বে ওযু করে ঘুমানো এটা সুন্নাত। সেক্ষেত্রে আমরা ঘুমানোর জন্য প্রস্তুতি নেওয়ার পূর্বে ওযু করে ঘুমানোর চেষ্টা করব। আর কোনো মা বোন অথবা নিজে যদি ফরজ গোসলের পূর্বে আমরা ফরজ গোসল করে নিই, আদার্স অন্যান্য কাজ থাকতে পারে, আমরা কাজ করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু একটি কথা বারংবার বলবো যে আমাদের ফরজ গোসল হওয়ার সাথে সাথেই আমরা খুব দ্রুত গোসল করে নেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আপনার জীবনটা পুত পবিত্র থাকুক এবং আপনার জীবন পবিত্র অবস্থায় অবলম্বন করুন, সেটাই কিন্তু আমরা কাম্য এবং সেটাই সবচেয়ে উত্তম। আমরা উত্তম পন্থা অবলম্বন করার জন্য চেষ্টা করব।